আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সংস্কার প্রশ্নে একমত প্রত্যাশা রোডম্যাপ, প্রধান উপদেষ্টার কাছে বিভিন্ন দলের প্রস্তাব। এরপর জানিয়ে দিব সাবেক সংসদ সদস্য হাজী সেলিম গ্রেফতার। এদিকে মাঠ প্রশাসনে এখনও আওয়ামী লীগের সুবিধাভোগীরা বহাল, জামাত শিবিরটাকে পদোন্নতি বঞ্চিত। আরও জানিয়ে দেব সেপ্টেম্বরেও বন্যার আভাস। সর্বশেষ জানিয়ে দেব ফের রিমান্ডে আব্দুস সোবাহান গোলাপ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সংস্কার প্রশ্নে একমত প্রত্যাশা রোডম্যাপ, প্রধান উপদেষ্টার কাছে বিভিন্ন দলের প্রস্তাব। রাজধানী সহ রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ে সংস্কার চায় রাজনৈতিক দলগুলো। এসব সংস্কারের মধ্য দিয়েই একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দিকে যেতে চায় তারা। সেজন্য সংস্কারের পাশাপাশি একটি নির্বাচনী রোডম্যাপও প্রত্যাশা দলগুলোর নীতি নির্ধারকদের। বিভিন্ন সভা সমাবেশ সহ দলীয় নানা ফোরামের আলোচনায় তারা এমন মনোভাব ব্যক্ত করে আসছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মতবিনিময় দেওয়া বক্তব্যে সে বিষয়টি তুলে ধরেছেন দলগুলোর নেতারা। রাজনৈতিক সূত্রগুলো জানায়, প্রধান উপদেষ্টার সঙ্গে মতবিনিময়কালে সুনির্দিষ্ট কিছু প্রস্তাবনা তুলে ধরেছেন দলগুলোর নেতারা। এসব প্রস্তাবনাকে যার যার অবস্থান থেকে রাষ্ট্র সংস্কারের দলিল হিসেবে অপরিহার্য মনে করছে তারা। শুধু তাই নয়, সংস্কার প্রস্তাবগুলো একটি অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচনের ক্ষেত্রে সহায়ক হতে পারে বলে তাদের মত। তবে সংস্কার উদ্যোগের সঙ্গে সঙ্গে অন্তর্বর্তী সরকারের কাছে কাঙ্ক্ষিত সেই নির্বাচনের একটি গ্রহণযোগ্য রোডম্যাপও চাওয়া হচ্ছে দলগুলোর পক্ষ থেকে। শেখ হাসিনা সরকারের পতনের পর গত ৮ আগস্ট দায়িত্বভার গ্রহণ করে শুরুতেই বিএনপি ও জামাত সহ গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলোর সঙ্গে তাৎক্ষণিকভাবে মতবিনিময় করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ১২ আগস্ট অনুষ্ঠিত ওই মতবিনিময় সভায় প্রয়োজনীয় সংস্কারে অন্তর্বর্তীকালীন সরকারকে যৌক্তিক সময় দেওয়া হবে বলে জানায় বিএনপি ও জামাত। সাবেক সংসদ সদস্য হাজী সেলিম গ্রেফতার। ঢাকা ৭ সংসদীয় আসনের সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগ নেতা হাজী মোহাম্মদ সেলিমকে রাজধানীর বংশাল থেকে গ্রেফতার করা হয়েছে। রোববার ১ সেপ্টেম্বর দিবাগত রাত ০:৪৫টার দিকে ঢাকা পোস্টকে বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের যুগ্ম কমিশনার মোহাম্মদ রবিউল হোসেন ভুইয়া। তিনি বলেন, ডিবি পুলিশের একটি দল সাবেক সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিমকে গ্রেফতার করেছে। তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। ডিবি সূত্রে জানা যায়, একাধিক মামলায় হাজী সেলিমকে খুঁজছিল পুলিশ। পরে রোববার রাতে তাকে বংশাল থেকে গ্রেফতার করা হয়। এরপর তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। সোমবার 2 সেপ্টেম্বর সকালে কোনো এক মামলায় গ্রেফতার দেখিয়ে তাকে আদালতে সোপর্দ করা হবে। কোটা সংস্কার আন্দোলনের সময় শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন আলোচিত সাবেক এই সংসদ সদস্য। সেই ঘটনার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। এর আগে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দুর্নীতি দমন কমিশনের মামলায় 2008 সালে 13 বছরের সাজা হয় তার। পরবর্তীতে 2022 সালে এই সাজা কমিয়ে 10 বছর করে হাইকোর্ট। মাঠ প্রশাসনে এখন আওয়ামী লীগের সুবিধাভোগীরা বহাল, জামাত শিবির ট্যাগে পদোন্নতি বঞ্চিত। ঢাকা জেলার দোহার উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাকির হোসেন ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অমর একুশে হল ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিশেষ সহকারী ও আওয়ামী লীগের দপ্তর সম্পাদক আব্দুস সোবাহান গোলাপের শিষ্য হিসেবে পরিচিত তিনি। গোলাপের সুপারিশে ইউএনও পদে পোস্টিং পান। এর আগে ঢাকা তেজগাঁও সার্কেলের সহকারী কমিশনার হিসেবে সরকারি ভিপি সম্পত্তি নিষ্পত্তির নামে নজিরবিহীন দুর্নীতির অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। গণঅভ্যুত্থানে শেখ হাসিনার ক্ষমতাচ্যুতি ঘটলেও বহাল তবিয়তে রয়েছেন জাকির। কেবল জাকিরই নন, মাঠ পর্যায়ে দলীয় পদ পদবি ব্যবহার করে পোস্টিং নেওয়া এমন কর্মকর্তার সংখ্যা অনেক। সংশ্লিষ্টরা বলছেন, দলীয় আনুগত্যের ভিত্তিতে গুরুত্বপূর্ণ পদ পাওয়া এসব কর্মকর্তা এখনও সক্রিয়। ফলে সরকারের অনেক সিদ্ধান্ত মাঠ পর্যায়ে কার্যকর করা কঠিন হয়ে উঠেছে। সেপ্টেম্বরেও বন্যার আভাস। চলতি সেপ্টেম্বর মাসেও দেশের কিছু অঞ্চলে স্বল্পমেয়াদী বন্যা হতে পারে আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়ার দীর্ঘমেয়াদী পূর্বাভাসে বলা হয়েছে, সেপ্টেম্বরে স্বাভাবিক বৃষ্টিপাত হতে পারে, তবে এর মধ্যেও এক থেকে দুটি মৃদু তাপপ্রবাহ বয়ে যেতে পারে। চলতি বছর বর্ষার শুরুতে জুনের দ্বিতীয়ার্ধে দেশে ভারী বর্ষণ ও উজানের ঢলে বন্যার কবলে পড়ে উত্তর পূর্বাঞ্চল। ঈদের উৎসবের আগে ও পরে 2 সপ্তাহ দুর্ভোগে কাটে সিলেট, সুনামগঞ্জ সহ আশেপাশের জেলার বাসিন্দাদের। সে সময় উত্তরাঞ্চলও পানি বেড়ে নিম্নাঞ্চল তলিয়ে যায়। উজানের ঢলে জুলাইয়ের শুরুতেও দেশের উত্তর ও উত্তর পূর্বাঞ্চলে বন্যা দেখা দেয়। এর ফলে প্লাবিত হয় অনেক গ্রাম। আর অতি ভারী বৃষ্টির মধ্যে ভারত থেকে নেমে আসা তীব্র ঢলের কারণে গত 20 আগস্ট থেকে দেশের দক্ষিণ ও উত্তর পূর্বাংশের 11 জেলায় বন্যা দেখা দেয়। রোববার 1 সেপ্টেম্বর আবহাওয়া অধিদপ্তরের দীর্ঘমেয়াদী পূর্বাভাসে বলা হয়েছে, সেপ্টেম্বর মাসে দেশের উত্তর ও মধ্যাঞ্চলে 2-3 দিন মাঝারি ধরনের বজ্রঝড় হতে পারে। এছাড়া সারা দেশে 3 থেকে 5 দিন হালকা বজ্রঝড় হতে পারে।
ফের রিমান্ডে আব্দুস সোবহান গোলাপ। রাজধানীর আদাবর থানার গার্মেন্টস কর্মী রুবেল হত্যা মামলায় আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক আব্দুস সোবহান গোলাপের 3 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সোমবার 2 সেপ্টেম্বর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মেহেদী হাসানের আদালত এ আদেশ দেন। আজ সকাল 7টায় রিমান্ড শেষে তাকে আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্ত কর্মকর্তা আদাবর থানার পরিদর্শক মিন্টু চন্দ্র বণিক পুনরায় 7 দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। এ সময় আসামি পক্ষ রিমান্ড বাতিল ও জামিন চেয়ে শুনানি করে। উভয় পক্ষের শুনানি শেষে আদালত জামিন নামঞ্জুর করে ফের রিমান্ডের আদেশ দেন। রাজধানীর পশ্চিম নাখালপাড়া থেকে গত 25শে আগস্ট গোলাপকে গ্রেফতার করা হয়। পরদিন গত 26শে আগস্ট গোলাপের 7 দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। গত 5 আগস্ট ছাত্র আন্দোলনের সময় রুবেল সহ কয়েকশো ছাত্র জনতা বেলা 11টার দিকে আদাবর থানাধীন রিং রোড এলাকায় প্রতিবাদী মিছিলে বের হয়। এ সময় পুলিশ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, তাঁতি লীগ, কৃষক লীগ, মৎস্যজীবী লীগ নেতাকর্মীরা গুলি চালায়। এতে রুবেল গুলিবিদ্ধ হন। হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।